সবে বরাত হলো ভাগ্য রজনী মানুষের বাজেট এক বছরের বাজেট সবে বরাতে নির্ধারণ হয় কিন্তু আপনি এই কথাটাই দেখবেন সুন্নি জামাত ছাড়া অন্যরা তারা এটা মানতে নারাজ তারা বলে এগুলো দরকার নাই বিভিন্ন বিভিন্ন কথা দিয়ে আপনাদেরকে অনুৎসাহিত করবে অতচ চার পাঁচটা কিতাবের নাম বলি খেয়াল রাখবেন তফসিরে দুর্রে মানসুর সুরা দুখানের প্রথম দ্বিতীয় তৃতীয় তিনটা আয়াতের তফসিরের মধ্যে উল্লেখ রয়েছে আবুল ইমান লীল বাইহাকি সেই কিতাবের মধ্যে দুইটি হাদিস রয়েছে জাম তির মিজির মধ্যে ইমাম আবু ঈসা তির মিজির রহমতুল্লাহ একটা হাদিস উল্লেখ করেছেন মুসান্নাফু আব্দির রাজ্জাকের মধ্যে আরেকটা হাদিস উল্লেখ রয়েছে কানজুল রহমাল এবং জাম ইউল আহাদিস লিসুয়ুতি এই দুইটা কিতাবের মধ্যে কয়েকটা হাদিস উল্লেখ রয়েছে এই সবগুলি কিতাবের মধ্যে আম্মাজান আয়েশা সিদ্দিকা হজরত আবু হুরায়রা সহ এক জামাত সাহাবি এবং তাবেই

কারা কারা নতুন করে আবার জন্ম হবে কোন কোন যুবকেরা এই এক বছরে বিবাহ সাদী করবে কাদের সন্তান জন্ম হবে কার ব্যবসা বাণিজ্য কি হবে কার ব্যবসায় লাভ হবে কার লস হবে কার রিজিকের কি ফাইসালা পুরো বাৎসরিক বাজেটটা আমার আল্লাহ লাইলাতুল বারাতে নির্ধারণ করে সুবহানাল্লাহ এরপর আরো হাদিস রয়েছে কিতাব সন্না ইমাম ইবনু আবি আসেম রহমতুল্লাহ আলহের লেখা সেখানে বিশুদ্ধ সনদ উল্লেখ আমার দয়াল নবী বলেছেন লাইলাতুন নিসফিমিন শাবান বা শবে বরাতের রাত্রে আমার আল্লাহ গুনাহগার বান্দা যারা যারা আমার আল্লাহর কাছে ক্ষমা চাইবে তাদের সবার জীবনের অতীত সমস্ত গোনাখাতা খাতা শবে বরাতের রাত্রে maaf করে দিবে এখন এই আমি সংক্ষেপে কথাগুলি নিয়ে আসতেছি এই কয়েকটা বিষয় আপনারা খেয়াল করেন সবে বরাতের রাত্রে এক বছরের বাজেট হয় হায়াত মত বিবাহ সাদী সন্তান আদি রিজিক ধন দৌলত সব এক বছরের বাজেট আল্লাহ নির্ধারণ করেন এবং গুনা খাতা মাফ করেন তাহলে এই রাতটা কি গুরুত্বপূর্ণ কিনা বলুন যেহেতু একটা গুরুত্বপূর্ণ রাত সেহেতু আল্লাহর কাছে এই রাত্রে বেশি বেশি তওবা ইস্তেগফার দোয়া মুনাজাত নেক আমল করা দরকার আছে না নাই আছে এখন আপনি যদি নামাজ পড়েন কিছু মানুষের একটু কষ্ট লাগবে বেদাত নামাজ পড়া যাবে না নামাজ পড়লে তাদের কষ্ট লাগে আপনি যদি কিছুক্ষণ জিকির রাস্কার করেন সব রাতে রাত্রে বলবে বেদ আমি গত দুই দিন আগে ব্রাহ্মণবাড়িয়ার কসবায় মলগ্রাম দরবার শরীফে একটা মাহফিলে গিয়েছিলাম যাওয়ার পরে একজন প্রিন্সিপাল হুজুর আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব তিনি একটা হাদিস শরীফ আল্লামা সতরার আব্দুল খালেক রহমতুল্লাহ আলহের সেরাজ কিতাব থেকে বের করে দিলেন যেখানে হজরত আলী রাধি আল্লাহ আছে এটা উল্লেখ নাই আমি তাৎক্ষণিক ওখানে বেশি আমার বসেই আমার মোবাইলে একটা অ্যাপস আছে বিভিন্ন হাজার হাজার কিতাবের ভেতরে আছে আমি খুঁজে ওই হাদিসটা বের করলাম এই হাদিসটা ইমাম বাইহাকি তার সোহাবুল ইমানের মধ্যে উল্লেখ করেছেন হজরত আলী রাদি আল্লাহ আনহু বলেছেন রাইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম লাইলাতান নিসফ মিন শাবান ফাসাল্লা 14 রাকাত সুবহানাল্লাহ বলেন হযরত আলী আল্লাহ আনহু বলেছেন সবে বরাতের রাতে আমি আল্লাহর নবীকে দেখেছি আমার দয়াল নবীজি 14 রাকাত নফল নামাজ আদায় করেছে সুবহানাল্লাহ বলেন এই হাদিসটা হলো কেন উল্লেখ একটু দুর্বল কিন্তু ফাজাইলের ক্ষেত্রে এটাই যথেষ্ট এই যে হাদিসগুলি গুলি রয়েছে ইবনে মাজার সুনান ইবনে মাজাতে রয়েছে ইজা কানাত লাইলাতুন নিসফ মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা শবে বরাত যখন আসে তোমরা দিনের বেলায় রোজা রাখো রাতের বেলায় নফল নামাজ পড়ো আল্লাহর নবীর এই হাদিসগুলি আমরা আমল করি কিন্তু কিছু ভাইরা আমাদের এই যুবকদেরকে বলবে এইগুলি করোনাগুলি এগুলি বিদাত যেটা হাদিসে আছে সেটা হলো বিদাত আর তারা যে বলতেছে সে বিদাত করা যাবে না এই কথাটাই কোনো কিতাবে নাই এই কথাটাই কোনো কিতাবে নাই এটা তারা আমদানি করলো কিতাবুল আন্দাজ থেকে সবে বরাত বিদাত এটা আমদানি হইলো থেকে। কিতাবুল আন্দাজ বলেন কিতাবুল আন্দাজ এটা ধরবেন কেমনে কেউ যদি বলে এটা করা যাবে না তারা জিগাইবেন এটা যে বিদাত বললেন এটাকে আপনি নিজে বিদাত বানাইলেন না কোনো কিতাবে লেখা আছে বিদাত যদি এটা বিধাত হয় তাহলে আগের যুগের কোনো না কোনো আলিম বড় বড় ইমাম এটা কিতাবে লিখে যাবে যে কাজটা করা যাবে না বেদা কারণ এটা তো নতুন হঠাৎ চোদ্দশো বছর পরে আসে না আগের থেকেই চলতেছে এটা যদি নাজাইজ হয় বিধাত হয় তাহলে কোন না কোনো মুস্তাহিদ কিতাবে লিখে যাবে এটা তো কোন কিতাবে লেখা আছে বিধাত্র কিতাবের হাওলা দেন এবার সহকারে নাকি আপনি নিজে বিদাত বানাইলেন যারা নিজেরা বিদাত বানায় তারা হলো ফিতনাবাজ মানুষের আমল নষ্টকারী আর বিদাত হলে তো কিতাবে লেখাই থাকবে যারা আজকে সবে বিরোধী তাদের বড় ইমাম হাফিজ ইবনে তাইমিয়া তার মজমুয়ে ফাতাওয়ার মধ্যে একাধিক জায়গায় সবে বরাতের পক্ষে কথা লিখেছেন এমনকি তিনি লিখেছেন মাদারুজ্জুন নবুয়তের মধ্যে উল্লেখ রয়েছে আব্দুল হক মুহাদ্দিসে দেহলভি উল্লেখ করেন আলা হাসিয়ত সেই কিতাবের মধ্যে ইমাম তাহতাবি রহমাত তিনি এই দলিলটা উল্লেখ করেছেন আল্লাহর নবীর সাহাবী এবং যারা তাফ ছিলেন খালেদ বিন মাদান হজরতে সাহাবি হজরতে তাউস লুকমান বিন আমের ইমাম আজম আবু হানিফা এই বড় বড় তাবিরা এক জামাত যখন লাইলা তুন্নিসমিন শাহবান সবে বরাত আসতো ওনারা সবাই দল বেঁধে মসজিদে প্রবেশ করতেন রাত জেগে মহান আল্লাহরে বাদতে লিপ্ত থাকতেন